আজ হিঙ্গলগঞ্জ হাই স্কুলের সহপ্রধান শিক্ষক শুভময় মজুমদারের বিদায় সংবর্ধনা অনুষ্ঠানে হিঙ্গলগঞ্জ হাই স্কুল কর্তৃপক্ষ আমাকে আমন্ত্রণ জানায়। আমি স্কুলের প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকা, পরিচালন সমিতির সকল সদস্যকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে একবার শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে শুভময় বাবুর সংবর্ধনা অনুষ্ঠানে ওনার হয়ে মান্নাদের একটি গান আমি গেয়ে আপনাদের শোনাচ্ছি। অভিনন্দন নয়, প্রশংসা নয়, নয় কোনো সংবর্ধনা, তোমাদের ভালোবাসা পেতে চাই আমি, চাই শুধু শুভকামনা। অভিনন্দন নয়, প্রশংসা নয়, নয় কোনো সংবর্ধনা, তোমাদের ভালোবাসা পেতে চাই আমি, চাই শুধু শুভকামনা। তোমাদের কাছে চিরদিনই আমার শিল্পী মন ঋণী, তোমাদের কাছে চিরদিনই আমার শিল্পী মন ঋণী। তোমরা প্রেরণা দিয়ে করেছো মুখর, তোমরা প্রেরণা দিয়ে করেছো মুখর আমার নীরব চেতনা। মানুষের ভালোবাসা পেতে চাই আমি, চাই শুধু শুভকামনা। অভিনন্দন নয়, প্রশংসা নয়, নয় কোনো সংবর্ধনা, তোমাদের ভালোবাসা পেতে চাই আমি, চাই শুধু শুভকামনা। তোমাদের কাছে আমি পেলাম যে ঠাঁই, জীবন আমার হলো ধন্য যে তাই। তোমাদের কাছে আমি পেলাম যে ঠাঁই, জীবন আমার হলো ধন্য যে তাই। আমার সুখ দুঃখের গানে দোলা লাগে মানুষের প্রাণে, আমার সুখ দুঃখের গানে দোলা লাগে মানুষের প্রাণে। সেই তো পাথেয় জানি জীবনে আমার, সেই তো পাথেয় জানি জীবনে আমার, সেই তো আমার সাধনা। মানুষের ভালোবাসা পেতে চাই আমি, চাই শুধু শুভকামনা। অভিনন্দন নয়, প্রশংসা নয়, নয় কোনো সংবর্ধনা। তোমাদের ভালোবাসা পেতে চাই আমি, চাই শুধু শুভকামনা। অভিনন্দন নয়, প্রশংসা নয়, নয় কোনো সংবর্ধনা। তোমাদের ভালোবাসা পেতে চাই আমি, চাই শুধু শুভকামনা।
আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করেছি।